হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়াহ শনিবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে দেখা করবেন। ইরান ও গাজায় ইসরায়েলের আরেকটি হামলার প্রস্তুতি ঘোষণা করার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির মধ্যে তিনি এই বৈঠক আহ্বান করেন। এরদোগান ফিলিস্তিনি সংঘাতে মধ্যস্থতা করার ব্যর্থ চেষ্টা করেছেন। হামাস নেতাদের সঙ্গে তার বৈঠকের বিষয়ে তিনি অকপট ছিলেন। শুক্রবার এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এরদোগান বলেন, আমরা আমাদের এবং হানিয়াহর মধ্যে এজেন্ডা রাখব। তবে কাতার বলেছে যে তারা হামাস এবং ইসরায়েলের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে তাদের ভূমিকা পুনর্বিবেচনা করবে। এরদোগান বুধবার পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানকে একটি নতুন সংকেতে দোহায় পাঠিয়েছেন যে তিনি হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতা করতে চান। 2011 সাল থেকে তুর্কিয়ে হামাসের একটি অফিস রয়েছে। সেই সময়ে তুর্কিয়ে হামাসকে ইসরায়েলি সৈন্য গিলাদ শালিতকে মুক্ত করতে একটি চুক্তিতে পৌঁছাতে সহায়তা করেছিল। এরদোগান হানিয়েহের সাথে সম্পর্ক বজায় রেখেছেন, যিনি বেশ কয়েকবার তুর্কিয়ে গেছেন।